ফের বড়সড় সাফল্য পেল খড়িবাড়ি পানিট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ। হাত বদলের আগেই পাঁচশো ন গ্রাম ব্রাউন সুগার সহ গ্রেপ্তার দুই মুর্শিদাবাদের বাসিন্দা। জানা গিয়েছে, শুক্রবার ভোরে খড়িবাড়ির ভারত নেপাল সীমান্তে পানিট্যাঙ্কি সংলগ্ন উত্তর রামধনজোত এলাকায় এশিয়ান হাইওয়ে দুয়ে সন্দেহভাজন দুজনকে আটক করে পানিট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ। তল্লাশি চালালে তাদের হেফাজত থেকে উদ্ধার হয় পাঁচশো ন গ্রাম ব্রাউন সুগার। পরে ধৃতদের গ্রেফতার করে খড়িবাড়ি থানায় নিয়ে আসা হয়। ধৃতরা হল লাখিনা বিবি ও জামাল উদ্দিন শেখ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সম্পর্কে শ্যালিকা জামাইবাবু ওই দুই ধৃত মুর্শিদাবাদ থেকে পানিট্যাঙ্কি এলাকায় পাচারের ছক কষছিল। উদ্ধারকৃত মাদকের মূল্য লক্ষাধিক টাকা। ধৃতদের আজ শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হবে। রিমান্ডে নিয়ে ঘটনার তদন্তে নামবে পুলিশ। পানিট্যাঙ্কি থেকে প্রশান্ত বর্মনের রিপোর্ট, নিউজ মেট্রো।